2002-এর ভোটার তালিকায় গাফিলতির অভিযোগ সামনে এলো শ্যামবাজার পঞ্চায়েতে। নির্বাচন কমিশনের প্রকাশিত 2002 সালের ভোটার তালিকায় নেই গোটা পরিবারের নাম। এই ঘটনার জেরেই ক্ষোভে ফেটে পড়েছেন শ্যামবাজার পঞ্চায়েতের তৃণমূল প্রধান প্রভাত গোস্বামী। তার অভিযোগ, বহু বছর ধরে নিয়মিত ভোট দেওয়া সত্ত্বেও তার বাবা মা, কাকা কাকিমা কারোর নামই দেখা যাচ্ছে না তালিকায়। তিনি জানান, তার বাবা চিত্তরঞ্জন গোস্বামী 1971 সাল থেকে নিয়মিত ভোট দিয়ে আসছেন। 2024 সালের লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছেন। সেই পরিবারের নামই 2002 সালের তালিকায় নেই। এমন ঘটনায় হতবাক তাঁরা। তাঁর দাবি, এটি সম্পূর্ণ নির্বাচন কমিশনের গাফিলতি। এসআইআর চালু হওয়ার সিদ্ধান্তকেও তিনি হঠকারী বলেই দাবি করেন।
বলতে পারছি না, আমার 2002 সালে আমার বাবা মারও নাম নেই, আমার নাম নেই, আমার কাকা মারা গেছে, কাকিমারও নাম নেই। কিন্তু আমাদের 1971 সালে আমার বাবার নাম ছিল, আমার বাবার বাবার নাম ছিল, আমার ঠাকুমার নাম ছিল, আমার বাবার ঠাকুমার নাম ছিল। এখন আমাদের নাম নেই, বাদ পড়ে গেছে। এটা তো সম্পূর্ণ নির্বাচন কমিশনের গাফিলতির জন্য হয়েছে। তাদের এই হঠকারী সিদ্ধান্তের জন্য এইসব নাম বাদ গেছে। কী করে নাহলে বাদ যেতে পারে আমাদের নাম? আমি প্রধান হিসাবে আমি বাড়ির লোককে বোঝাচ্ছি যে চিন্তা করার কিছু নেই। আমাদের দিদিমণি বলেছে যে বৈধ ভোটার একটাও বাদ দেওয়া যাবে না। আমি নিজে ক্যাম্পে আছি, ক্যাম্প চালাচ্ছি এবং প্রত্যেককে বলছি ভয় পেতে হবে না, আমরা আমাদের দল আপনাদের পাশে আছে। হ্যাঁ, বাড়িতেও বলেছি, বাবা মা বয়স্ক মা আমার চিন্তা ভাবনা করছে। আমরা তো আজকের এখানের লোক না, আমরা 10 পুরুষের কাগজ দেখিয়ে দিতে পারবো।
2000।
এটা নির্বাচন কমিশনের গাফিলতি, সম্পূর্ণ হঠকারী সিদ্ধান্ত। এই ভোটের আগে যেভাবে এখন এই 2 মাসের মধ্যে এসআরআই শুরু করেছে, তাহলে তো আরও বাদ যাবে। এটা সম্পূর্ণ নির্বাচন কমিশন গাফিলতির জন্য বাদ গেছে নামটা। আমি শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত প্রধান, hooghly গোঘাট।
আপনার নামও নেই।
আমার নামও নেই, আমার বাবার নাম নেই, আমার মায়ের নাম নেই, মারা গেছে তার নামও নেই। বিজেপি যেভাবে নির্বাচন কমিশনকে সামনে রেখে আসল ভোটারকে বাদ দিয়ে নির্বাচনে যেতে চাইছে, সেটা কখনোই এ রাজ্যের মানুষ মেনে নেবে না। এর প্রতিবাদ হবেই। নির্বাচন কমিশন কি ভেবেছে যেভাবে আমাদের নাম বাদ দেওয়া হবে? আমাদের যা যা কাগজ আছে তার কাগজ আছে নাকি? সেই কাগজ দেখাতে পারবে নির্বাচন কমিশন? আমার যা ডকুমেন্টস আছে, এসব বিজেপিকে সাহায্য করছে নির্বাচন কমিশন পেছন থেকে। পেছনে বিজেপি, সামনে হচ্ছে নির্বাচন কমিশনকে সামনে রেখে নির্বাচনী বৈতরণী পাড়ার চেষ্টা করছে, কিন্তু কখনোই এ রাজ্যের মানুষ মেনে নেবে না।
প্রধানের বাবা চিত্তরঞ্জন গোস্বামী বলেন, আমি 1971 সাল থেকে ভোটার, প্রতিটা ভোটেই ভোট দিয়েছি। আজ 79 বছর বয়সে এসে দেখছি তালিকায় আমার নাম নেই, আমার স্ত্রীর নাম নেই, ছেলের নাম নেই, গোটা পরিবারই উধাও। এটা কিরকম ভুল আমি বুঝতে পারছি না।
1971 সাল থেকে ভোটার।
1971 সালে যখন ভোটার আমি ছিলাম, ভোটার লিস্টে নাম আছে, আমি তখন আমার বয়স হচ্ছে 23 বছর, তখন থেকে আমি ভোট দিয়ে আসছি। কোনো ভোটে বাদ নাই, আমার প্রত্যেকটা ভোটে আমি ভোট দিয়ে আসছি। আমার আজ প্রায় 79 বছর বয়স। এই 79 বছরের মধ্যে আমার এখন দেখছি ভোটারের নাম নাই। ভোটারের নাম কী জন্যে নাই আমরা কিছু বুঝতে পারছি না। নির্বাচন কমিশনের কীরকম ধরনের ভুল এগুলো, যে আমরা ভোট দিতে পারছি না, আমাদের নাম বাদ চলে গেছে গোটা ফ্যামিলি। আমার ছেলে শ্যামবাজার অঞ্চলের প্রধান, প্রধান থাকা সত্ত্বেও প্রধানেরও নাম নাই, আমার নাম নাই, আমার স্ত্রীর নাই, আমার গোটা ফ্যামিলির নাম নাই। এমতো অবস্থায় দেখা উচিত, আপনারা বুঝুন এটা কীভাবে ভোটার নির্বাচন কমিশন ভোট করছে। হ্যাঁ, এই যে ভোটার লিস্টে সব নাম বাদ গেছে, এই নামগুলো কিভাবে তোলা যায় তার ব্যবস্থা আপনাদের সকলের করা উচিত। আবার এটা নির্বাচন কমিশনের ভুল, নির্বাচন কমিশনের এটা গরমিল সবটাই। 1971 সাল থেকে আমি ভোট দিয়ে আসছি, তখন আমি ভোটার 23 বছর আমার বয়স। আপনি ভোটার লিস্টগুলো দেখুন, 1971 সালের ভোটার লিস্ট আমার কাছে এখনও আছে। হ্যাঁ, আমরা আতঙ্কে আছি, আমাদের নাম পাশে বাদ চলে যায় এই জন্যে।
অন্যদিকে বিজেপি নেতা রাজু রানা পাল্টা দাবি করেছেন, নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করছে। বৈধ ভোটার হলে অবশ্যই নাম থাকবে, অবৈধ হলে উঠবে না। এটা তৃণমূল প্রধানের রাজনৈতিক জায়গা তৈরির চেষ্টা মাত্র।
দেখুন, পুরোপুরিভাবে এই এসআইআরটা করছে যেটা নির্বাচন কমিশন, সেটা একটা নিরপেক্ষ, আপনারা প্রত্যেকেই জানেন। যদি কোনো বৈধ ভোটার থেকে থাকে অবশ্যই তার নাম উঠবে, কিন্তু যারা অবৈধ তাদের নাম কোনোদিন উঠবে না। এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস বা ওখানকার যে প্রধান, এটা বিজেপির উপর দোষ চাপানোর চেষ্টা করছে। আখেরে উনি রাজনীতির ফায়দা লোটার চেষ্টা করছেন। এতে করে যদি ওনার নামটা ইয়ে করা যায়, কিন্তু আমরা বলছি সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে করছেন। যদি উনি অবৈধ না হয়ে থাকেন, যদি বৈধ হন, তবে কিন্তু ওনার নামটা উঠবে, নাহলে কিন্তু ওনাকে এখান থেকে চলে যেতে হবে। আতঙ্ক ভয়টা সম্পূর্ণরূপে তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবাংলার বুকে ছড়াচ্ছে। কারণ যত অবৈধ ভোটার, ভুয়ো ভোটার, মৃত ভোটার নিয়ে কারবার করতো এই তৃণমূল কংগ্রেস। এর আগেও ভোটে দেখেছেন, বিহার নির্বাচন দেখিয়ে দিয়েছে, মৃত ভোটার, ভুয়ো ভোটার সব বাদ দেওয়ার পর ওখানে বিজেপি জয় জয়কার, এনডিএ সরকার হয়েছে।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।